হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd Sadia cooking স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে সেই ছোট্টবেলার স্কুল গেটের মিষ্টি চালতার আচার। এই আচারটা আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি, ভীষণ ভালো লাগে আচারটা খেতে। আপনারা কিন্তু চাইলে এখন চালতার সিজন চলছে, ঘরে বসেই এই ভীষণ মজার আচারটা তৈরি করতে পারেন খুব সহজেই। আশা করছি আমার আজকের আচারের রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে রাখুন পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নিই আচারটা কীভাবে তৈরি করতে হয়। বড় সাইজের 6টা চালতাকে আমি কেটে নিয়েছি। চালতাটা কিন্তু খুব বেশি মোটা করে কাটিনি, আবার একদম পাতলা করেও কাটিনি। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু ভেতরে চিনিটা যেতে অনেক বেশি সময় লাগবে, আর পাতলা করে কাটলে একদম ভর্তা টাইপ হয়ে যাবে, সেখানে চালতার আস্ত কোনো অংশই খুঁজে পাওয়া যাবে না। এরকম করে কেটে তারপর আমি চালতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরতে যতটুকু সময় লাগে এর মাঝখানে চালতাটা একটু লালচে ভাব হয়ে গেছে, তবে এটা কোনো সমস্যা না। এবার চলে যাচ্ছি আচার তৈরিতে। চুলায় একটা বড় সাইজের গর্তযুক্ত হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, দিচ্ছি 3টা এলাচ, 3টা দারচিনি এবং দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো মরিচ। 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আস্ত, আর পাঁচফোড়নটা কিন্তু আগে ভেজে নেইনি। এখন আমি তেলের মধ্যে মিডিয়াম আঁচে গোটা মশলাগুলো 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব। এই মশলাটা ভালো করে ভেজে নিলে কিন্তু আচারে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর আচারটা খেতেও বেশ ভালো লাগবে। সম্পূর্ণ চালতাটা এবার আমি তেলের মধ্যে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন তেলটা সম্পূর্ণ চালতার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। চুলার আঁচটা এখন আমি বাড়িয়ে দিয়েছি, সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে এই কাজটা করছি। মেশানো হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এই পরিমাণ চালতার সাথে 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়েছি। আপনাদের চালতা যে পরিমাণে থাকে সেটা বুঝে লবণটা এখানে ব্যবহার করবেন। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, চাইলে না দিতে পারেন, অসুবিধা নেই। দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুনের পেস্ট। আপনারা চাইলে কিন্তু এখানে রসুন পেস্টের পরিবর্তে গোটা রসুনটাও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর।
10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে চালতাটা কিন্তু বেশ অনেকটা মজে এসেছে আর পরিমাণেও চালতাটা কমতে শুরু করেছে। লবণ দেওয়ার ফলে chalta থেকে কিন্তু হালকা পরিমাণে পানি বের হয়েছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আজকের আচারের পরিমাণ অনুযায়ী আমি 2 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা যদি আর একটু বেশি মিষ্টি চান সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দিতে পারেন। আর যদি আচারে একটু টক ভাব রাখতে চান সেক্ষেত্রে কিন্তু চিনিটা কমিয়ে দিতে পারেন। তবে আমি আচারটা সম্পূর্ণ মিষ্টি করব, সেজন্য 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা এবার চালতার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিনিটা মেশানো হয়ে গেলে কিন্তু চিনিটা গলেও বেশ পরিমাণে পানি বের হবে আর এই পানিতেই চালতাটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আলাদা করে আর পানি দেওয়ার প্রয়োজন হবে না। আপনারা যারা ভিনেগারটা আচারে দিতে চান সংরক্ষণের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা এই পর্যায়ে ভিনেগারটা দেবেন। তবে আমি ভিনেগার দিচ্ছি না, কারণ এই আচারটা বেশি দিন আমি রেখে খাবো না। যারা অনেক দিন রেখে খেতে চান তারা এখানে হাফ কাপ পরিমাণ ভিনেগার মেশাবেন। আরও 10 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনিটা গলে গেছে সম্পূর্ণরূপে আর চালতার কালারটা কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করেছে। চিনিটা গলে যে পানিটা বের হয়েছিল সেই পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। চালতাটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের মতো এটাকে চুলায় রাখবো। তবে আপনারা যদি একটু বেশি মাখা মাখা আচার খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তবে আমি আচারটাকে আরেকটু শুকনো করতে চাই, তাই আরও 5 মিনিট পর আমি দেখাচ্ছি। আরও 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কিন্তু আরেকটু লালচে হয়ে এসেছে আর চিনিটার পানিও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আচারটাকে নামিয়ে নিচ্ছি, কারণ আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরেকটু শুকিয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো প্রকার চিনির পানি নেই। এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আচারটা কোন পর্যায়ে এসেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু কালারটা আরেকটু গাঢ় হয়েছে আর আচারটাও একটু শুকনো হয়ে গেছে। আশা করছি আমার আজকের মিষ্টি চালতার আচারটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন ভিডিওটি। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আরও ইউনিক রেসিপি আমি লিখিত আকারে শেয়ার করি, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।